আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব 6টি সাক্ষী রোজা আগে রাখবো নাকি রমজান মাসের বাংতি রোজাগুলো আগে রাখতে হবে, সঠিক নিয়ম কি, এই বিষয়গুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। রমজান মাসে যে সমস্ত মা এবং বোনদের মাসিক হওয়ার কারণে রোজাগুলি ভাঙতে হয়েছে, অথবা সন্তানকে দুধ পান করানোর জন্য রোজাগুলি ভাঙতে হয়েছে, অথবা যে কোনো ভাই বোন সফর করার কারণে রোজাগুলি ভাঙতে হয়েছে, অথবা অসুস্থতার কারণে রোজাগুলো ভাঙতে হয়েছে, আপনারা রমজান মাসের পর সর্বপ্রথম রমজান মাসে যেই রোজাগুলি, যেই কয়টি রোজা আপনার কাজা করেছেন অথবা ভাঙতে হয়েছে, সেই ভাঙতি রোজাগুলি আগে রাখতে হবে, কারণ সেই রোজাগুলো আপনার উপর ফরজ। সেই রোজাগুলো রেখে তারপরে আপনি শাওয়াল মাসের 6টি সাক্ষী রোজা রাখবেন। এই 6টি সাক্ষী রোজা যে কোনো শাওয়াল মাসের পুরা মাস ব্যাপী 30 দিন ব্যাপী আপনি একটি একটি করে অথবা ধারাবাহিকভাবে 6টি রোজা অথবা প্রতি সপ্তাহে একটি অথবা দুইটি করে রোজা, যে কোনোভাবেই পুরা মাসের ভিতরে 6টি রোজা রাখলেই আপনি পুরা বছর অর্থাৎ 360 দিন সারা বছর রোজা রাখার সওয়াব আপনি আমলনামায় জমা করতে পারবেন। এটা আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে আমরা আজকে জানলাম যে রমজান মাসের পর আগে রমজান মাসের ভাঙতি রোজাগুলো রেখে তারপরে সাক্ষী রোজাগুলি রাখতে হবে ইনশাআল্লাহ। এই ইসলামিক কথাগুলি অবশ্যই অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদের কাছে সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।